নমস্কার। শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে নগদ প্রায় পঞ্চাশ কোটি টাকাসহ সোনা ও মূল্যবান ধাতু পাওয়া গিয়েছিল। শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডের সাথে যদি পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের আর কোনো নেতা বা মন্ত্রী জড়িত থেকে থাকে, তাহলে বোধহয় তারা পার্থ চট্টোপাধ্যায়ের মতো বাড়িতে এত টাকা রেখে একই ভুলটা করবেন না। তৃণমূল করলেই চাকরিটা পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, কেন পাওয়া যাবে সেটা বলবো না। পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এই ভাইরাল ভিডিওর কথা নিশ্চয়ই আপনাদের প্রত্যেকেরই মনে আছে। সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হওয়া প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করেছে। এর পাশাপাশি মহামান্য কলকাতা হাইকোর্ট এটাও জানিয়েছেন, সুপার নিউমেরিক পোস্টে যে নিয়োগ হয়েছে তাতেও অসঙ্গতি ধরা পড়েছে, অর্থাৎ প্রয়োজনে সিবিআই এই বিষয়েও তদন্ত করতে পারে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ঘটনা হচ্ছে, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় ফেরার পরে দু হাজার বাইশ সালের মে মাসে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী Bratya Basu super numeric post তৈরি করে প্রায় সাত হাজার পদে নিয়োগ করেন, যে নিয়োগ সম্পূর্ণ বেআইনি বলে মনে করছেন মহামান্য কলকাতা হাইকোর্ট। চাকরি নিয়োগে দুর্নীতি করার জন্য এর আগে যে পরিণতি হয়েছিল পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের, এবার তাহলে কি ওই একই পরিণতি হতে চলেছে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরও? আপনারা কি মনে করছেন এই বিষয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।